মাম্পি দে, মাম্পি দি কি বলবেন? প্রথম রিয়াকশন মাম্পি দি।
মাম্পি দাস এই মুহূর্তে জেল থেকে ছাড়া পেলেন।
মমতা ব্যানার্জিকে ছাড়বো না। বলা হয়েছে আপনার গ্রেপ্তারি ভুয়ো বা ভুল, উনি নারী নামের কলঙ্ক। কতটা খুশি মাম্পিদি, কতটা খুশি?
অভিজ্ঞতা জেলের ভিতরে
মমতা ব্যানার্জিকে দেখাবো উনি যে একজন নারী হয়ে একজন নারীর অপ এত অপমান, এত অন্যায়, নারীর উপরে এত অনাচার হচ্ছে, উনি তার তাদের পাশে এসে দাঁড়াচ্ছেন না। তাদের পাশে আমি শুরু থেকে আছি, এখনো থাকবো, আগেও থাকবো।
তোমার বিরুদ্ধে যে সাদা কাগজে সই করার একটা
মিথ্যা অভিযোগ, একদম মিথ্যা অভিযোগ, একদম মিথ্যা অভিযোগ, মিথ্যা অভিযোগ। তার প্রমাণ হয় কালকে হাইকোর্ট হয়ে গেছে। আজ কলকাতা হাইকোর্টকে কি জানাবেন নিজের ক্ষমতা? অসংখ্য ধন্যবাদ। যেভাবে যেভাবে বিজেপি পার্টির সাথে আছে, আমি ওনার অসংখ্য ধন্যবাদ জানাবো।
ঠিক আছে, আপনার সাইড দেন, একটু সাইড দেন।
একদম ছাড়বো না, ভাইপোকে একদম ছাড়বো না, একদম শেষ দেখে ছাড়বো।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে এই ভিডিওতে আমি দেখাবো সেই মালা রায়, মনে পড়ে সেই প্রতিবাদী সন্দেশখালীর একজন প্রতিবাদী মহিলা হচ্ছে মালা রায়। হুম, সেই মালা রায়কে দাপানোর জন্য তার উপর কেস করা হয়েছিল। হুম, কেসে করার পর তাকে জেল হেফাজতে দেয় চোদ্দ দিনের, কিন্তু সেই চোদ্দ দিনের আগেই সে মালা রায় জেল থেকে বেরিয়ে আসে। হাইকোর্ট মানে হাইকোর্ট বেল দেয়, সেই হাইকোর্টের নির্দেশে মালা রায় দুই তিন দিনের মধ্যেই জেল থেকে বেরিয়ে আসে। অ্যাকচুয়ালি আমাদের যে টিএমসি, আমাদের রাজ্যে যে টিএমসি আছে, তৃণমূল নেতারা আছে, বা তৃণমূল, যেটা আমি বলতে চাচ্ছি যে তৃণমূল দাপাতে চাইছিল, হুম, কিন্তু সেই মালা রায় না দাপিয়ে আরো ফুলিয়ে উঠলো। অ্যাকচুয়ালি আমি বেশিরভাগ দেখছি যে যেই নেতাকে, হ্যাঁ, যে নেতাকে বা যে ব্যক্তিকে দাপানোর চেষ্টা করা হয়, সে ব্যক্তিটা আরো ফুলে ফেপে ওঠে, হুম, আরো ফুলে ফেপে ওঠে, আরো তার পপুলার পপুলারিটি বাড়ে। হুম, যেন যেমন মালা রায়, মালা রায় সন্দেশখালীতে কেউ জানতো না, হুম, তারপর প্রতিবাদের মুখ হয়ে উঠলো, তারপর তাকে কেস দিয়ে আবার ফাঁসানো হলো, জেলে পাঠানো হলো এবং কি হাইকোর্টের নির্দেশে বেল পেয়ে গেল। এই যে এটা কিন্তু কন্টিনিউ খবরে পাচ্ছে, সংবাদ মাধ্যমে পাচ্ছে, তার ফলে তার পপুলারিটি বেড়ে যাচ্ছে। হুম, তার থেকে পপুলারিটি বেড়ে যাচ্ছে। এই যে যখন জেল থেকে বের হয় তখন তাকে কি করা হলো, ফুল মালা দিয়ে ইয়া করা হলো, আনা হলো, তাহলে এটা একটা সম্মান, এটা একটা পপুলারিটি বেড়ে গেল। তো এটাই হচ্ছে ব্যাপার। যতই যতই একে অপরকে দাপানোর চেষ্টা করা হোক, হুম, যে ফুলে ফেঁপে উঠবার উঠবেই, যে ফুলে ফেঁপে উঠবার উঠবেই, আর যে বসে যাওয়ার সে এমনি বসে যাবে। তো দর্শক, সন্দেশখালীতে এখন চলতেছে তুমুল, হুম, মালা রায়কে দাপানো এবং কি আরো অন্যান্য মহিলাকে উম চাপানোর দাপানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু তার মধ্যে সব থেকে যেটা উল্লেখযোগ্য মালা রায়, হুম, তিনি প্রতিবাদ করেছিলেন, সে প্রতিবাদে তাকে মিথ্যা কেসে ফাঁসানো হয়। দর্শক দেখো, তাহলে দেখো বিজেপি, দেখো এখানে হাইকোর্ট থেকে আমি যেটা আমার মনে বলছি যে বিজেপি হয়তো তাকে হাইকোর্ট থেকে অ্যাপ্লাই করে বেল করে আনলো। তাহলে দেখো বিজেপির দায়িত্ব কত, বিজেপি পার্টির দায়িত্ব কত, হুম, বিজেপি পার্টির দায়িত্ব কত, সাথে নরেন্দ্র মোদী, হয়তো নরেন্দ্র মোদী বলেছিল যে মালা রায়কে বের করতে হবে, কারণ বিজেপির একজন সদস্য, বিজেপির একজন কর্মী, হুম, সে অনুযায়ী হয়তো হাইকোর্টে অ্যাপ্লাই করে বেল টেল পাইয়ে মালা রায়কে বের করে আনলো। তো সেক্ষেত্রে একটা দায়িত্ব আছে, হুম, আর এরকম দায়িত্বই তো আমরা ইয়ে চাই, দল চাই, যে দলের দায়িত্ব থাকবে, হুম, যে দলের জ্ঞান থাকবে, যে দল সব মানুষের ভালো চাইবে, সেটাই তো আমরা চাই আমাদের রাজ্যে, যে সেই পার্টিটা সেই দলটাই আসুক, যাতে সমস্ত ব্যক্তিকে ভালো চোখে দেখে, সমস্ত আহ জনসাধারণকে উন্নতি করে, শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, হ্যাঁ, আরো শিল্প, বেকারত্ব দূর হয়, এগুলোই তো আমরা চাই। তার জন্য বলছি যে সন্দেশখালী যে মহিলারা আছেন তারা দাপানোর নয়, যেভাবে ফুলে ফেপে উঠছেন, আমরা অনেক ঘটনা দেখলাম, সেই পুলিশে ইয়ে করলো, পুলিশে হামলা করলো, পুলিশ ধরে নিয়ে গেল থানায়, তাদের উপর অত্যাচার চালালো, তারপর সেখানকার মহিলারা কি রাত পাহারা দিতে শুরু করলো শুরু করলো রাত পাহারা দিতে শুরু করলো যে যাতে এরকম কেউ ফেক ভিডিও না বানাতে পারে, ফেক ভিডিও যাতে না বানাতে পারে। দর্শক, তাহলে দেখো সন্দেশখালী মহিলাদের কত সাহস, এবং কি তারপর তাদের তারা পুলিশদেরকেও উম পাহারা দিতে শুরু করলো যাতে পুলিশরাও সেরকম আক্রমণ বা অ্যাটাক না করতে পারে। তাহলে দেখুন দর্শক, এটাই হচ্ছে সন্দেশখালী মহিলা। মানে সন্দেশখালী মহিলারা এত প্রতিবাদী মুখ হয়ে উঠেছে যে সমস্ত মিডিয়া এবং সমস্ত পশ্চিমবাংলার জনসাধারণের মহিলাদের একটা গর্বের একটা মানে বিষয় আর কি, কারণ সন্দেশখালীর মহিলারা প্রতিবাদ করছে এবং কি সেটা দেখে দেখে হয়তো হয়তো কোনো কোনো জেলাতে কোনো কোনো গ্রামে আমরা সেটা দেখতে পাবো যে ওদের দেখে এরাও প্রতিবাদ করতে স্টার্ট করলো। এটা ধীরে ধীরে দেখা যাবে, যদিও একবারে দেখা যাবে না, এটা ধীরে ধীরে দেখা যাবে। তো দর্শক দেখো, আমি যেটা আজকে এই এই ভিডিওতে যেটা মেন বিষয় বা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে মালা রায়কে দাপানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই ইয়েটা চিন্তাধারাটা ব্যর্থ হয়ে গেল। সে দুই তিন দিনের মধ্যে বেল পাইয়ে একদম ফুল ফুলের মালা পরিয়ে তাকে জেল থেকে স্বাগত করে মানে বেল করিয়ে আনা হলো এবং কি পরিষ্কার মাধ্যম সংবাদ মাধ্যমে বলে দিল যে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর শেষ দেখে ছাড়বো, হুম আমি শেষ দেখে ছাড়বো এই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তো দর্শক দেখো, এটাই হচ্ছে সন্দেশখালী মহিলা প্রতিবাদী মুখ। কি বলবেন দর্শক মালা রায় সম্পর্কে? আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং কি ভিডিও এবং কি মালা রায়কে সাপোর্ট করেন তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাথে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকবেন, বাই।